রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, এই পৃথিবীতে সব মানুষ সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে চায়। যে ব্যক্তি ব্যবসা করে সে চায় ব্যবসা করতে করতে ব্যবসার সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবে। যে ব্যক্তি ইনকাম করে সে চিন্তা করে বেশি ইনকামের মাধ্যমে আমি সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবো। কিন্তু রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ শোনো, আমি রব্বুল আলামিনের ভাষায়, কোরআনের ভাষায়, হাদিসের ভাষায়, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় সফল কাম কারা? রব্বুল আলামিন কোরআনে কারীমে সূরাতুল মুমিনের প্রথম আয়াতের ভিতরে ঘোষণা করে দিলেন। রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। চিৎকার করে পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, কদ অবশ্যই, আফলাহা সফল কাম হয়েছে, আল মুমিনুন মুমিনগণ। ও ইমানদার মুসলমান, আল্লাহর গোলাম, এই আয়াতের ভিতরে রব্বুল আলামিন যে ঘোষণা করে দিলেন, অবশ্যই সফল কাম হলো মোমেনগণ। আপনার আমার মনে প্রশ্ন জাগতে পারে, এই পৃথিবীতে এত কোয়ালিটির মানুষ থাকার পরেও, এত ঘরানার মানুষ থাকার পরেও রব্বুল আলামিন কেন স্পেসিফিকভাবে একটা দলের নাম ঘোষণা করে বললেন অবশ্যই সফল কাম হলো তারা? এই পৃথিবীতে তো কত বাড়িওয়ালা, গাড়িওয়ালা, নারীওয়ালা, সম্পদওয়ালা, ক্ষমতাওয়ালা আছে, এরপরও কেন রব্বুল আলামিন তাদেরকে সফল কাম বললেন না? এই পৃথিবীর কত ক্ষমতাধর ব্যক্তি ছিল, আছে, থাকবে, তাদেরকে কেন সফল কাম বললেন না? রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র একটি দলের নাম উল্লেখ করে বললেন তারাই হলো সফল কাম। রব্বুল আলামিন কেন বললেন, এটা আপনার আমার জানার প্রয়োজন রয়েছে। রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ শোনো, আমি রব্বুল আলামিন যে সফল বান্দা যারা হবে তাদেরকে বললাম মোমেন বান্দারাই সফল কাম হবে। এই পৃথিবীতে দেখবা কিছু মানুষ রয়েছে যারা বলবে আমি রব্বুল আলামিনকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি। তোমরা কি মনে করো নাকি তারা সফল কাম, তারা মোমেন বান্দা? রব্বুল আলামিন বলে না, তারা সফল কাম নয়, তারা মোমেন ইমানদার বান্দা নয়। রব্বুল আলামিন এই বর্ণনা কোরআনে কারীমে সূরায়ে বাকারার ভিতরে তুলে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, ওয়া মিনান নাস, এই পৃথিবীতে কিছু মানুষ আছে দেখবা তারা বলবে মাইয়াকুলু আমান্না বিল্লাহ, আমরা ঈমানদার, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপরে বিশ্বাস এনেছি। আমি রব্বুল আলামিন বলি, যারা শুধুমাত্র এই দুইটা কথা জবান দিয়া উচ্চারণ করে যে আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, আমি আল্লাহ তাআলা বলি ওয়ামা হুম বিমুমিনিন, দুনিয়ার মানুষ তাদের বিষয় ভাবার কোনো সিস্টেম নাই যে তারা ঈমানদার মোমেন, আমি আল্লাহ তাআলার ভাষায় তারা মোমেন নয়। এবার বোঝার বিষয় হলো, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে বিশ্বাস করল, আখিরাতকে বিশ্বাস করল, আল্লাহ তাআলা বললেন, বান্দারে, শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহকে যারা বিশ্বাস করলো, আখিরাত বিশ্বাস করলো, তারা ঈমানদার নয়, মোমেন বান্দা নয়। কেন সেটা বলল? রব্বুল আলামিন তার পরের আয়াতে ঘোষণা করে দেন, ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। চিৎকার করে পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, শোনো, ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, যারা শুধুমাত্র কেবলমাত্র বলে আমি আল্লাহকে বিশ্বাস করেছি, আখিরাত বিশ্বাস করেছি, তারা কেমন যেন আমি রব্বুল আলামিনকে ধোঁকা দেয়। দুই নাম্বার হলো ওয়াল্লাযীনা আমানু, আমার ঈমানদার বান্দাদেরকে ধোঁকা দেয়। এই দুইটা জিনিসের ব্যাখ্যা টেনে আলোচনা শেষ করব, ভালো করে বুঝবেন বাবা। রব্বুল আলামিন বলছেন ইউখাদিউনাল্লাহ, তারা কেমন যেন আমি রব্বুল আলামিনকে ধোঁকা দিতে চায়। কিভাবে ধোঁকা দিতে চায় আমরা জানতে চাইলাম।
রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা দেখবা দুনিয়ায় থাকা অবস্থায় কিছু মানুষ আছে বলবে আল্লাহ বিশ্বাস করি, আখিরাত বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করি, কিন্তু আজান হলে পরে নামাজে আসবে না। এক শুক্রবার জুমায় আসবে, পরের শুক্রবার জুমা আসার আগে আর মসজিদে খুঁজে পাওয়া যাবে না। আবার দেখবা কিছু মানুষ আছে ইসলামের কথা বলবে, টুপি মাথায় দিবে, দাড়ি রাখবে, গোল পাঞ্জাবি লাগাবে, কিন্তু সুদ ঘুষ থেকে তারা বিরত থাকে না। আবার কিছু মানুষ আছে দেখবা যারা সঠিকভাবে সালাত আদায় করে, কিন্তু দান সাদাকা করার সময় মানুষকে দেখানোর জন্য দান সাদাকা করে। এক কথাই হলো, তারা দেখবা রব্বুল আলামিন তার রব সেটা স্বীকৃতি দিবে, আখেরাত বিশ্বাস করবে, কিন্তু ইসলামের যে বিধানটা তাদের কাছে ভালো লাগবে, পছন্দ হবে, ওই বিধানটাই কেবলমাত্র মানবে। তাছাড়া আর যেটা তাদের কাছে ভালো লাগে না, তাদের কাছে পছন্দ হয় না, ওই বিধানটা আর মানে না। ঠিক না? এই পৃথিবীতে দেখবেন কিছু মানুষ আছে মাহফিলের মঞ্চ হলে পরে মাহফিলের মঞ্চ থেকে বলবে এলাকার ভিতরে কোনো সুদ ঘুষ চলবে না, এলাকার ভিতরে কোনো গাঞ্জা, কোনো নেশাদ্রব্য, মাদক পানি চলবে না। রাতের আধারে খোঁজ নিয়ে দেখবেন যে ব্যক্তি মাহফিলের মঞ্চ থেকে এই বক্তব্য দিয়ে যায়, ওই ব্যক্তি নিজেই সেই মাদক কারবারির সাথে জড়িত। ঠিক না? এই জন্য রব্বুল আলামিন বলছেন, শুধুমাত্র কেবলমাত্র যারা বলে আমি আল্লাহকে বিশ্বাস করেছি, আখিরাত বিশ্বাস করেছি, তারা ধোঁকাবাজ। কেননা ইসলামের প্রত্যেকটা বিধিবিধান তারা মানে না। আমি রব্বুল আলামিনের নামের সাথে ঘোষণা করে আমি রব্বুল আলামিনকে বিশ্বাস করি, আখিরাত বিশ্বাস করি, ইমানদার বান্দা, কিন্তু ইমানদার বান্দার মতো কাজ করে না। আমি রব্বুল আলামিনকে তারা ধোঁকা দিতে চায়। দুই নাম্বার রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা আমানু, তারা শুধুমাত্র কেবলমাত্র আমি রব্বুল আলামিনকে যে ধোঁকা দিতে চাই এটাই নয়, তারা আরও আমার ইমানদার বান্দা যারা আছে তাদেরকে ধোঁকা দিতে চায়। তাদেরকে কিভাবে ধোঁকা দিতে চায় শোনেন। মানুষ যখন মসজিদে যায়, নামাজে যায়, কম বয়সে যদি দাড়ি রাখে, টুপি মাথায় দেয়, নামাজ আদায় করে, অপর পাশ থেকে ওই মানুষগুলা টিটকারি মারতে থাকে, বলতে থাকে কি ব্যাপার এত কম বয়সে মসজিদে চলে গেলা, মসজিদের ভিতরে কি পাইলা, এই মসজিদ থেকে আর বের হতে মন চায় না। এভাবে তারা নামাজি বান্দাদেরকে, ইমানদার বান্দাদেরকে ধোঁকা দিতে থাকে।
শুধু কি তাই,
শুধু কি তাই,
কিছুদিন পূর্বেই দেখছেন যারা এই বিগত 17-18 বছর
পূর্বে দেখছেন যারা এই বিগত 17-18 বছর
এত সুন্দর করে দেশ চালাইল,
সুন্দর করে দেশ চালাইল,
তাদের ভিতরে সবাই নয়, কিছু মানুষ ছিল বলতো আমরা 80 রাকাত তাহাজ্জুদ পড়ি।
সবাই নয়, কিছু মানুষ ছিল আমরা 80 রাকাত তাহাজ্জুদ পড়ি।
আবার কেউ কেউ বলতো যে আমি সকালে উঠে আগে তাহাজ্জুদ পড়ি এবং সাথে সাথে যাই নামাজ আর তসবিহ খুঁজি।
আবার কেউ কেউ বলতো আমি সকালে উঠে আগে তাহাজ্জুদ পড়ি এবং সাথে সাথে যায় নামাজ আর তসবিহ খুঁজি।
এমন বক্তব্য ভাষণ আপনারা শুনেন নাই আগে?
এমন বক্তব্য ভাষণ আপনারা শুনেন নাই আগে?
শুনছেন?
শুনছেন?
এমন বক্তব্য কিন্তু অনলাইনে ভাইরাল।
এমন বক্তব্য কিন্তু অনলাইনে ভাইরাল।
কিন্তু দেখা গেছে যে ব্যক্তি বলেছে যে সকালে উঠে সে আগে তাসবিহ আর যায় নামাজ খুঁজে, ওই মানুষ এক সময় কথা বলেছে, রাতের আধারে আলেম ওলামাদেরকে জেলের ভিতর ঢুকিয়ে নির্যাতন আর কারা নির্যাতন করেছে, ঠিক কি না?
যে ব্যক্তি বলেছে যে সকালে উঠে সে নামাজ খুঁজে, ওই মানুষ এক সময় বলেছে জেলের ভিতর
এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা আমানু,
এই জন্য আল্লাহ তাআলা বলছেন আমানু,
তারা আমার ইমানদার বান্দাদেরকেও ধোঁকা দিতে চায়।
তারা আমার ইমানদার বান্দাদেরকেও ধোঁকা দিতে চায়।
আবার অনেক সময় দেখবেন আমাদের সমাজে কেউ যদি ভালো কাজ করে, ওই ভালো কাজের ভিতরে নানা রকম ভুল ধরে।
অনেক সময় দেখবেন আমাদের সমাজে ভালো কাজ করে, ওই ভালো কাজের ভিতরে নানা রকম ভুল ধরে।
আরে এটা এভাবে না ওভাবে হলে ভালো হতো, ওটা ওভাবে না ওভাবে হলে ভালো হতো।
আরে এটা এভাবে না ওভাবে হলে ভালো হতো, ওটা ওভাবে না ওভাবে হলে ভালো হতো।
মূল বিষয় হচ্ছে ভালো কাজে বাধা দেওয়া, এছাড়া আর কোনো উদ্দেশ্য নাই।
মূল বিষয় হচ্ছে ভালো কাজে বাধা দেওয়া, এছাড়া আর কোনো উদ্দেশ্য নেই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ শোনো,
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ শোনো,
তারা আমি রব্বুল আলামিনকে ধোঁকা দিতে চায়।
তারা আমি রব্বুল আলামিনকে ধোঁকা দিতে চায়।
আর 2 নম্বর হলো ওয়াল্লাযীনা আমানু, তারা আমার ঈমানদার বান্দাদেরকে ধোঁকা দিতে চায়।
আর দুই নম্বর হলো তারা আমার ঈমানদার বান্দাদেরকে ধোঁকা দিতে চায়।
তবে দুনিয়ার মানুষ তোমাদেরকে জানিয়ে দেই, শুনে রাখো, তারা আমি আর আমার ইমানদার বান্দাদেরকে যতই ধোঁকা দিতে চাক না কেন, আমি রব্বুল আলামিন তাদেরকে জানিয়ে দিলাম, শুনে রাখো, মনে রাখো, আমি রব্বুল আলামিনকে কশিনকালেও তোমরা ধোঁকা দিতে পারবে না, বরঞ্চ তোমরা নিজেরাই নিজেদের ধোঁকার ভিতরে পড়ে যাবে।
তবে দুনিয়ার মানুষ তোমাদেরকে শুনে রাখো, তারা আমার ইমানদার বান্দাদেরকে যতই ধোঁকা দিতে চাক না কেন, আমি রব্বুল আলামিন তাদেরকে জানিয়ে দিলাম, রাখো, মনে রাখো, আমি রব্বুল আলামিনকে তোমরা ধোঁকা দিতে পারবে না, বরঞ্চ তোমরা নিজেরাই নিজেদের পড়ে যাবে।
এই জন্য আল্লাহ তাআলার প্রত্যেকটা বিধিবিধান প্রত্যেকটা মুসলিম নরনারীর উপরে আমল করা ফরজ।
এই জন্য আল্লাহ তাআলার প্রত্যেকটা বিধিবিধান, প্রত্যেকটা নরনারীর উপরে আমল করা ফরজ।
শুধুমাত্র কেবলমাত্র বললেন যে আল্লাহ আমি আপনার বিশ্বাস করি, আখিরাত বিশ্বাস করি, রাসূলকে ভালোবাসি, কিন্তু রাসূলের কোনো সুন্নাহ আপনার মুখে নাই, রাসূলের কোনো সুন্নাহ আপনার শরীরে, গঠনে, আচার আচরণে, আপনার রাষ্ট্রীয় ব্যবস্থা, আপনার সামাজিক ব্যবস্থা, আপনার পারিবারিক ব্যবস্থা কোনোটার ভিতরে পাওয়া যায় না।
কেবলমাত্র বললেন যে আল্লাহ আমি আপনার বিশ্বাস করি, আখিরাত বিশ্বাস করি, রাসূলকে ভালোবাসি, কিন্তু রাসূলের কোন সুন্নাহ আপনার মুখে নাই, রাসূলের কোন সুন্নাহ আপনার গঠনে, আচার আচরণে, আপনার রাষ্ট্রীয় ব্যবস্থা, আপনার সামাজিক ব্যবস্থা, আপনার পারিবারিক ব্যবস্থা কোনোটার ভিতরে পাওয়া যায় না।
শুধুমাত্র বলবেন যে আল্লাহ আপনারে বিশ্বাস করি, আল্লাহ বলছেন তুই ধোঁকাবাজ, তোর মতো বান্দার আমার দরবারে কোনো জায়গা নাই, ঠিক কি না?
শুধুমাত্র বলবেন যে আল্লাহ আপনার বিশ্বাস করি, আল্লাহ বলছেন তুই ধোঁকাবাজ, তোর মতো বান্দা আমার দরবারে ঠিক কিনা?
এই জন্য রব্বুল আলামিন বলছেন শোনো বান্দা,
বান্দা,
সফল কাম যারা, মোমেন ইমানদার যারা হবে, তাদের কিছু গুণাগুণ, তাদের কিছু কোয়ালিটি আমি রব্বুল আলামিন জানাইয়া দিলাম, শোনো। রব্বুল আলামিন বলেন তাদের এক নাম্বার গুণ, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। রব্বুল আলামিন বলেন শোনো, আমার ইমানদার বান্দাদের এক নাম্বার গুণ হলো দুনিয়ায় থাকা অবস্থায় যখন আজান হয়ে যাবে সমস্ত কাজকে ফেলে রেখে তারা সঠিক সময়ে সঠিকভাবে জামাত সহকারে খুশু এবং খুজুর সাথে নামাজ আদায় করবে। আমাদের সমাজের কি অবস্থা বাবা বলেন? একদল মুসল্লি আছে দেখবেন এক জুমায় আসে, পরের জুমায় আসার আগে আর মসজিদে খুঁজে পাওয়া যায় না। আবার আর এক জাতের মুসল্লি আছে দেখবেন এক ঈদের নামাজ পড়ে অপর ঈদের নামাজের আগে আর নামাজের খবর থাকে না। আবার কিছু মুসল্লি আছে দেখবেন যারা পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করে, কিন্তু নামাজের ভিতরে সূরা ফাতিহা সহ যে সমস্ত দোয়া কালামগুলা পড়ে, তাসবিহ তাহলিলগুলা পড়ে, একটাও সহি শুদ্ধ হয় না। জানি না এরা কেমন করে নামাজ পড়ে। এরপরে আর একদল মুসল্লি আছে দেখবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, আবার তেলাওয়াত নামাজ সব কিছুই সহি শুদ্ধ হয়, কিন্তু তারা নামাজে দাঁড়ালে পরে তাদের শরীরটা মসজিদে থাকলেও তাদের মন আর মনোযোগ দেশের অন্য প্রান্তে চলে যায়। আপনি বলবেন হুজুর নামাজে মনোযোগ রাখার জন্য অনেক চেষ্টা করি কিন্তু মনোযোগ থাকে না। আপনি যদি আমার কাছে ইশকাল করেন, ও বাবাজি আপনার কাছে আমি প্রশ্ন রেখে যাই, আপনি যে নামাজে দাঁড়ান, যখন নামাজে দাঁড়ান আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ানোর পরে সানা পড়লেন, সানার অর্থ আপনি জানেন না। আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়লেন, আউযু বিল্লাহ বিসমিল্লাহর অর্থ আপনি জানেন না। সূরা ফাতিহা তেলাওয়াত করলেন, অর্থ আপনি জানেন না। সূরা ফাতিহার পরে সূরা মিলালেন, অর্থ জানেন না। রুকুতে গেলেন, পড়লেন সুবহানা রাব্বিয়াল আযীম, অর্থ আপনি জানেন না। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, অর্থ জানেন না। সেজদায় গেলেন, তাসবিহ আদায় করলেন, অর্থ জানেন না। ও বাবা, আপনার কাছে স্বাভাবিকভাবে আমি প্রশ্ন রেখে যাই, যে জিনিস আপনি বোঝেন না আন্দাজে আন্দাজে পড়েন, আমাকে বুঝে থাকলে বলবেন, ওই জিনিসের ভিতরে আপনার আমার মনোযোগ না থাকাটাই স্বাভাবিক।
যে জিনিস আপনি বুঝেন না, পড়েন আন্দাজে, তো সেটার ভিতরে মনোযোগ থাকবে কই থেকে?
বুঝেন না, পড়েন আন্দাজে, থাকবে কই থেকে?
ঠিক না ভাই?
ঠিক না ভাই?
এই জন্য প্রত্যেকের উচিত
এই জন্য প্রত্যেকের উচিত
নামাজের ভিতরে কমসে কম যা তেলাওয়াত করেন এটা সহি শুদ্ধ করে নেওয়া।
কমসে কম যা তেলাওয়াত করেন করে নেওয়া।
যদি নামাজের ভিতরে সহি শুদ্ধ করে না পড়েন, নামাজ তো হবে না।
যদি নামাজের ভিতরে নামাজ তো হবে না।
এই 40 বছর 50 বছরের জিন্দেগি যে নামাজ পড়লেন বৃথা, কোনো কাজে আসবে না।
কোনো কাজে আসবে না।
সাহাবায়ে কেরাম কেমন নামাজ আদায় করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের আধারে যখন তিনি তাহাজ্জুদে দাঁড়াতেন, ঘন্টার পর ঘন্টা কেটে যেত, সময়ের পর সময় কেটে যেত। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি যখন দাঁড়িয়ে যেত তাহাজ্জুদের নামাজে, তার পায়ের গোছাগুলা ফেটে যেত। অন্য একটি হাদিসের ভিতরে এসেছে, সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী হবার পরেও আপনার তো কোনো গুনাহ নাই, তারপরেও কেন আপনি নামাজে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আমি নবী হয়েছে তাতে কি, নামাজের মাধ্যমে শুকর গুজার করার মাধ্যমে আমি কি শুকর গুজারকারী বান্দাদের অন্তর্ভুক্ত হব না? একটু চিন্তা করে দেখেন, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘন্টার পর ঘন্টা তাহাজ্জুদে দাঁড়িয়ে থাকতেন, সেখানে আমাদের তো তাহাজ্জুদের দূরের কথা, আমরা তো সঠিকভাবে দিনের বেলায় 5 ওয়াক্ত ফরজ নামাজই আদায় করি না। সাহাবা আজমাইনরা কিভাবে নামাজ আদায় করেছেন? নামাজে দাঁড়িয়েছেন, অপর দিক থেকে পিছন থেকে তীর বের করে নিয়ে গিয়েছে, সাহাবীরা বুঝে নাই, টের পায় নাই। এ ছিল সাহাবীদের মনোযোগ। আর আপনার আমার নামাজের মনোযোগ হলো, নামাজের ভিতরে যদি একটা মশা কামড় দেয়, হাজী সাহেব এমন জোরে থাপ্পড় দেয় যে পাশের পাঁচজনও ঠিক পায় হাজী সাহেবের পায়ে মশা বসেছে। ঠিক কিনা মুসলমান? এই হলো আমাদের নামাজের অবস্থা।